তো বন্ধুরা, আপনার শর্ট ভিডিও থামনেল কিভাবে সেট করবেন? তো ফ্রেন্ডস, শর্ট ভিডিও কিন্তু থামনেল কিন্তু সেট করার অপশানটা কিন্তু চলে এসেছে। হয়তো অনেকেই জানে, আবার হয়তো অনেকেই জানে না। এবং কি যারা জানে না, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আর যারা জানেন তারা মনে কিছু খারাপ ভাববেন না বা কোনো বড় ছোট কমেন্টেও লিখবেন না। হয়তো আপনারা মানে ভাববেন যে এইটুকু একটা বিষয় নিয়ে ভিডিও তৈরি করেছে। তো দেখুন ফ্রেন্ড, যারা জানেন না শুধুমাত্র আমি তাদের জন্যই কিন্তু তৈরিটা করলাম ভিডিও, নাহলে আমার ভিডিও তৈরি করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এই ভিডিওটা তৈরি করার কোনো প্রয়োজন নেই। তো ফ্রেন্ডস, থাম্বনেল সেট করলে কি হয়, যেমন লং ভিডিও থাম্বনেল সেট করা যায়, তেমনি আপনি শর্ট ভিডিও থাম্বনেল সেট করতে পারবেন। তো শর্ট ভিডিও যখন আপনি থাম্বনেলটা সেট করবেন, সেট করে যখন আমি আপনি পাবলিক করবেন, তখন দেখবেন যে আপনার ভিডিওতে কতখানি ভিউজ আসে, ঠিক আছে? যারা হয়তো দিনের পর দিন শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছে বা খেটে যাচ্ছে, ভিউজ পাচ্ছে না, তারা একটাবার থাম্বনেলটা সেট করুন। আপনারা থাম্বনেল সেট করছেন না বলে আপনাদের কিন্তু ভিউজটা আসছে না, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আপনারা সেটা কিভাবে সেট করবেন ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনারা দেখতে পাবেন বা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা অনেক কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনারা সরাসরি আপনাদেরকে যে মানে আপনাদের যে ইউটিউব, সেই ইউটিউব আপনারা তো ইউটিউব থেকেও আপলোড করবেন, আপনারা ইউটিউবটা ওপেন করে নেবেন। তা আমি আমার এখান থেকে আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটা আমি এখানে ওপেন করে নিয়েছি। তো ওপেন করে নিয়ে নেওয়ার পরে এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনের উপরে আপনারা কিন্তু ক্লিক করবেন। প্লাস আইকনের উপরে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে তো আমি সেই ভিডিওটা আমি এখান থেকে মানে সিলেক্ট করে নেবো, ঠিক আছে? তো এখানে এখানে দেখুন, এখানে লং ভিডিও আপলোডের জন্য আছে, ঠিক আছে? তো সরি আমার হ্যাঁ, তো এখানে লং ভিডিও আপলোডের জন্য আছে, এখানে শর্ট ভিডিওর জন্য আছে, এখানে লাইভ ওঠার জন্য আছে, বা এখানে প্লাস পোস্ট মানে পোস্ট করতে পারবেন আপনার পোস্টের জন্য আছে। তো আমি শর্ট আপলোড করবো, আমি শর্টে চলে যাব। তারপর আমি এখান থেকে ক্লিক করে আমি সেই ভিডিওটা নিয়ে নেবো, ঠিক আছে? যে ভিডিওটা আমি আপলোড করে থাম্বনেল লাগানোর চেষ্টা করব, ঠিক আছে ফ্রেন্ডস? আমি ভিডিওর ভিডিও থাম্বনেল দেখে দেবো, হয়তো আপনারা যদি তৈরি করে রাখতে পেরেছেন আরও বেটার হবে, ঠিক আছে? এবং কি আপনারা তৈরি করে রাখলে কিন্তু আনতে পারবেন না গ্যালারিতে, কারণ সেরকম সিস্টেম দেয়নি, আপনার ভিডিও থেকে কিন্তু চুজ করতে হবে, ঠিক আছে ফ্রেন্ডস? তা আমি এখান থেকে আমি ভিডিওটা আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নিয়ে নেওয়ার পরে তারপর ভিডিওটা এরকমই একটা ইন্টারফেস চলে আসবে, যে ডান দেখতে পাচ্ছেন, ডানেতে আপনারা ক্লিক করবেন। তো ডানেতে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর তো এই জায়গাটা দেখুন, তো একটু প্রসেস হবে, কেন মানে ভিডিওটা সম্পূর্ণ মানে এই দাগটা যাওয়া পর্যন্ত একটু সময় লাগবে, তো আপনারা একটু ধৈর্য করবেন ফ্রেন্ডস। তো দেখুন এরকমই একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে ফ্রেন্ডস? যখনই আপনাদেরকে এরকমই একটা ইন্টারফেস চলে আসবে, আসার পরে এখানে আপনারা চাইলে বিভিন্ন রকমের ফিল্টার আপনারা আপনার ভিডিও কিন্তু আপনি সেট করতে পারবেন, নাহলে এই ওকেতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ওকেতে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আরেক রকম অপশান দিয়েছে ইউটিউব, যে আপনি বিভিন্ন রকমের ফিচার আপনি এখান থেকে লাগাতে পারবেন, ঠিক আছে? সেরকম সুবিধা কিন্তু ইউটিউব এখান থেকে দিয়ে দিয়েছে অলরেডি। তারপর দেখুন ফ্রেন্ডস, এই জায়গাটা যেখানে অ্যাড সংস, তো এই অ্যাড সংসের উপর আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের যে সংস বেশি পছন্দ, ঠিক আছে, আপনারা চাইলে এই সার্চ বক্সে আপনারা এখানে সার্চ করতে পারেন, না চাইলে ঠিক আছে আপনাদের এখানে বিভিন্ন রকমের সংস দেওয়া হবে, মানে রিংটোন দেওয়া হবে, সেই রিংটোনগুলো আপনারা চাইলে এখান থেকে শুনে শুনে দেখে নিতে পারেন বা সেট করতে পারেন। এবার আমি ছেড়ে আপনাদেরকে দেখাতে পারি, কেন ইউটিউব আমার কপিরাইট ধরবে, ঠিক আছে ফ্রেন্ডস, আমি কিন্তু ছেড়ে দেখাতে পারবো না, আপনারা দেখে নিতে পারেন, আশা করছি কাজ করবে। তারপরে এইবারে এইটা তো হয়ে গেল। তারপর ফ্রেন্ডস এইবার আপনারা কি করবেন, আপনাদের এরকম যখনই চলে আসবে আপনারা এখানে ফিল্টার করে নেবেন, সব কিছু করে নেওয়ার পরে তারপরে যে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে আপনারা ক্লিক করবেন। নেক্সট আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের ভিডিওটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা টাইটেল দিয়ে দেবেন, ঠিক আছে, এখানে আপনাদের যে রিলেটেড মানে শর্ট সেই রিলেটেড আপনার টাইটেল দিয়ে দেবেন। তো টাইটেল দিয়ে দেওয়ার পর তারপর এখানে এখানে আপনাদেরকে কিছু সেটিংস দেখিয়ে দিই, হয়তো আপনারা অনেকেই ভুল করেন, তো আমি আপনাদেরকে দেখালি আর সব থেকে সুবিধা হবে। এখানে দেখুন ভিজিবিলিটি আনইনস্টল, এটা আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনারা সরাসরি পাবলিক করতে চান না আনইনস্টল রাখতে চান না প্রাইভেট রাখতে চান, এই তিনটে অপশনের মানে আমি ভাঙিয়ে দিচ্ছি। প্রাইভেট রাখলে আপনার পার্সোনাল ভাবে, ঠিক আছে, ঠিক আছে ফ্রেন্ডস, এই যে মানে প্রাইভেটটা দেখতে পাচ্ছেন এইটা আপনার পার্সোনাল। আনইনস্টল রাখলে ভিডিওটা সরাসরি পাবলিক হবে না, ডাইরেক্ট পাবলিক করতে দিলে কিন্তু পাবলিক হয়ে যাবে। আপনার ভিডিওটা আপডেটে মারার সাথে সাথে কিন্তু ডাইরেক্ট পাবলিকে চলে যাবে, ঠিক আছে। এবার এই যে মানে আনইনস্টলে রেখে আপনারা কি করবেন, আনইনস্টলে রেখে আপনার ভিডিও আপলোড করবেন। আপনার ভিডিওতে কোনো সমস্যা হয়েছে, কোনো টাইটেলের কোনো সমস্যা হয়েছে, কোনো থাম্বনেলের কোনো সমস্যা হয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ঠিক করতে পারবেন, নাহলে কিন্তু ডাইরেক্ট পাবলিক হয়ে গেলে আপনি আর ঠিক করতে পারবেন না। তারপরে এটা এখান তো একটা হয়ে গেল। তারপর ফ্রেন্ডস এই জায়গাটা এই জায়গাটা দেখুন লোকেশন, ঠিক আছে, আপনার চাইলে কিন্তু আপনার লোকেশন সেন্ড করতে পারবেন। যেমন আমি এখান থেকে সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য তো আমি এখান থেকে দিয়ে দেবো কলকাতা, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমার কিন্তু অলরেডি কিন্তু কলকাতা চলে এসেছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তো এটা আমি দিতে পারি, ঠিক আছে, আপনার চাইলে দিয়ে দেবেন, নাও দিতে পারেন, লোকেশন কোনো প্রয়োজন নেই, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখুন এই জায়গাটা দেখুন যে এই জায়গাটা কমেন্ট, ঠিক আছে, কমেন্ট আপনার অফ রাখতে চান না অন রাখতে চান, গালাগালি আসলে এই অফে আপনার ক্লিক করে দেবেন, আর ভালো কমেন্ট আসলে অনে রেখে দেবেন আপনাদের কমেন্টে যদি প্রয়োজন থেকে থাকে। তারপর ফ্রেন্ডস এই জায়গাটা দেখুন এরকম যখন চলে আসবে, এবার আপনার থাম্বনেল কিভাবে লাগাবেন, তো এখান থেকে একটা কলমের একটা অপশন দিয়েছে কিন্তু ইউটিউব, ঠিক আছে, এই কলমের ওপর আপনার ক্লিক করবেন। কলমের ওপর আপনার যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন আপনি কিরম ধরনের লাগিয়ে রাখতে পারেন, মানে আপনি কোন জায়গার পার্টটা সামনে রাখতে চান, ঠিক আছে, সেইভাবে কিন্তু এখানে কিন্তু সমস্ত শো করছে এখানে, ঠিক আছে। আপনারা আপনাদের এখানে সমস্ত কিন্তু শো করছে, আপনার দেখে কিন্তু সেট করতে পারবেন। তো যে কোনো একটা আমি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে যে ডান আছে, ডানেতে ক্লিক করলাম, ডানে থেকে যখনই ক্লিক করলাম, ঠিক আছে, ডানেতে ক্লিক করার পর তো দেখুন এখানে কিন্তু আমার সলিডভাবে একটা কিন্তু থাম্বনেলের মাপ বসে গিয়েছে, ঠিক আছে। তারপর ফ্রেন্ডস এই যে মানে আপলোড শর্ট, এই আপলোড শর্টে ক্লিক করলে কিন্তু আপলোড হয়ে যাবে। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে এই একটি ছোট্ট একটা ভিডিও ছিল, ঠিক আছে ফ্রেন্ডস।
যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপনাদের কাছে আপলোড করি, সবার আগে আপনারা কিন্তু দেখতে পাবেন বিনামূল্যে। আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস, শেয়ার করলে কি হয়, তারাও শিখুক, আমি চাই, ঠিক আছে? আপনারা দেখে নিজেকে নিজে ছেড়ে বেরিয়ে যাবেন, এটা কিন্তু ততটা ভালো নয়। আপনারা আরও বন্ধুদের কাছে শেয়ার করুন, আরও দশটা বন্ধুকে শেখান, ঠিক আছে? আমি এটাই চাই। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।